অ্যান্ড আতিফ আসলামের অনেক বড় ভক্ত, ওই জন্য আতিফ আসলামের কনসার্ট দেখতে আসছি রোকে হল থেকে। ও, আতিফ আসলাম তো আমরা জানি যে পাকিস্তানি সিঙ্গার, আর উনি বলিউডে তো অনেক গান গাইছে, তো ছোটবেলা থেকে তো ওগুলো শুনতে শুনতে বড় হয়েছি। একটা গান আছে আমার ভাল লাগে অনেক, ভো লামহে, হ্যাঁ, আর আদাত। না, এত কিছু তো আমি জানি না, আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকি। এখন কোন আর্টিস্ট কোন সালে কি গান গাইছে, আমি তো এগুলো নিয়ে ব্যস্ত থাকলে পড়াশোনা কিভাবে করব আর অন্য কাজ কিভাবে করব? আমার তো এগুলো মুখস্থ করে লাভ নাই। না, আমি আসলে সিঙ্গার না, আমি খুবই বাজে সিঙ্গার, তো এটা আমি স্কিপ করলাম, সরি, আমি খুবই বাজে singer.
First of all, Atif অনেক বছর পর বাংলাদেশে আসছে। It's been almost like last, as I remember, two thousand eleven or something. So তারপরে এখন দুই হাজার চব্বিশে আতিফ আসলাম আসছেন। আমরা ছোটকাল থেকে আমরা আতিফ আসলামের লাভ সং দেখি বড় হয়েছি। So it is a different type of vibe and obviously সবার childhood crush, so it is a must visit.
Childhood থেকে ওর গান শোনা হয়, এই জন্য ভালো লাগা।
আমরা গুলশান এবং বনানী থেকে আসছি এবং আতিফ আসলামের আতিফ আসলামের গান তো আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, সেটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করার জন্য আসছি। অ্যান্ড আসলে এটা হ্যাসেল মনে হচ্ছে না, এটা অ্যাকচুয়ালি এক্সাইটমেন্টের মতন কাজ করছে।
আতিফ আসলামকে দেখতে এসেছি মোহাম্মদপুর মোহাম্মদপুর।
আতিফ আসলামের ফ্যান কেন?
ওনার গান অনেক সুন্দর, তাই ওনার গান অনেক ভালো লাগে তাই।
দুই একটি গানের নাম যদি বলতেন।
বেইন্তেহা, তু জানে না, পেহলি দফা। মাত্র আসলাম আমরা, জি মাত্র এসেছি। বিরক্ত লাগছে না, কারণ একটু পর আতিফ আসলামকে।